আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি বিকেল থেকেই শুরু করতেছি। তো আমি আর আমার হাজব্যান্ড বিকেলে গিয়েছিলাম হাতির ঝিলে ঘুরতে। তো অনেক দিন পর হাতির ঝিলে আসলাম। তো অনেক দিন পর হাতির ঝিলে এসে বেশ ভালোই লাগতেছিল। আর আমরা এটা হচ্ছে গুলশানের সাইডটা দিয়ে হাঁটতে শুরু করেছি। মানে অনেকটা সময় আমরা হাতির ঝিলে ছিলাম। আর এই যে এই ব্রিজটা দিয়ে হাঁটতেছে, হাঁটতে কিন্তু বেশ ভালোই লাগতেছিল। আর এরকম হাতির ঝিল জায়গাটা আসলে আমার খুবই পছন্দের একটা জায়গার মধ্যে একটা। তো অনেকদিন পরেই আসলাম বলতে গেলে। তো এই যে এখানে কি জানি একটা রেস্টুরেন্টের উপরে একটা গাছ, তো এই গাছটা দেখতে অনেকটা করলার মতো, সুন্দর ফুল ফুটেছে, তবে করলা গাছ না। তো আমরা হাঁটতে হাঁটতে আরও সামনের দিকে চলে আসলাম। তো এবার একটা একদম পড়ন্ত বিকেলে এক ব্রিজের মধ্যে দাঁড়িয়েছি। আর ওই যে দেখুন এই এখানে কিন্তু অনেকগুলা পাখি বসে আছে। তো দেখতে কিন্তু বেশ ভালো লাগতেছিল। আর সূর্যটাও কিন্তু প্রায় ডুবু ডুবু অবস্থাতেই আছে, একদম পড়ন্ত বিকেল। তো এই যে হাতির ঝিলে হাতি না দেখলে কি আর ভালো লাগে। তো আমরা দেখতে দেখতে মাঝখানে চলে এসেছি। তো হাতির হাতির সাইডটাতে চলে এসেছি। তো অনেকটা পথ আমরা হেঁটেছি আজকে। তো এখানে কিন্তু অনেক রকমের গাছ আছে, ফুলের গাছ, ফলের গাছ, সব কিছু মিলানোই। তো এই জায়গাটা দিয়ে হাঁটতে কিন্তু বেশ ভালো লাগতেছিল, পার্কের মতো। তো অনেকটা সময় আমরা ঘুরলাম, তারপরে পথ হারিয়ে ফেলেছিলাম বলতে গেলে। তারপর আমরা এই যে যে চক্রাকার বাস আছে, তো সেই বাসের মধ্যে উঠলাম। আর এই চক্রাকার বাসটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। তো অনেক আগে একবার উঠেছিলাম, আর এই যে এইবার উঠলাম আর কি। তো লোকজন, আর সন্ধ্যার দিকে যেহেতু লোকজন অনেক বেশি ছিল, জ্যাম ছিল। তারপর আমরা আমাদের গন্তব্যে পৌঁছে এলাম। তো এরপর একটু খেজুর কিনে নিলাম, যেহেতু সামনেই রোজা। তো রোজার জন্য আর বাসায় খাওয়ার জন্য কিছু খেজুর কিনে নিলাম। তো এখন চলে এসেছি খেতে। তো আমি এখান থেকে মালাই চাটা খাবো, মালাই চা আসে পোড়া রুটি তো অর্ডার করেছি, এই যে এর মধ্যে কিন্তু চলেও এসেছে। তো মালাই চাটা কিন্তু খেতে খুবই মজার ছিল, আর পোড়া রুটিটাও ভালো ছিল, মোটামুটি ভালো ছিল আর কি বলতে গেলে। যে খুব বেশি ভালো সেটাও বলবো না, মোটামুটি লেগেছে পোড়া রুটিটা। তবে এখানকার চাটা খেতে কিন্তু খুবই মজা লেগেছে আমার। আর আমি তো এমনি মালাই চার লাভার, তো আমার মালাই চাটা খেতে খুবই ভালো লাগে। সবসময় আমি যখনই পারি মালাই চাটাই কিন্তু বেশিরভাগ ট্রাই করি। আর আমার হাজব্যান্ড নিয়েছিল শুধু চা।
পোড়া রুটিটা তেমন একটা পছন্দ করে না, এই জন্য আসলে পোড়া রুটিটা নেয়নি, ও চা খাচ্ছিল। তো আমরা এখানে চা খাচ্ছিলাম আর অনেকক্ষণ গল্প করতেছিলাম। আর যেহেতু এখন একটু হালকা হালকা ঠান্ডা ঠান্ডাও আছে, সন্ধ্যার পরে ঠান্ডা ঠান্ডাটা পরে, তো বেশ ভালো লাগতেছিল এই মালাই চাটা খেতে, গরম গরম মালাই চা। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এরপর আমরা চলে এসেছি দক্ষিণ বনশ্রীতে আড়ংয়ে। তো টুকিটাকি কিছু কেনাকাটা ছিল, তো সেগুলোই করার জন্য। তো হাজব্যান্ড পাঞ্জাবি কিনবে, তো আমরা পাঞ্জাবি সেকশনে এসেছি। পাঞ্জাবি ঘুরে ঘুরে দেখতেছিলাম কোনটা কিনবো না কিনবো। তো আমাদের পাঞ্জাবি কিন্তু অলরেডি কেনা হয়ে গেছে, তো কি পাঞ্জাবি কিনলাম সেটা আর না শেয়ার করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।